বাবার বাড়িতে আমার আজ তৃতীয় দিন, আর আজ আবারও তৃতীয় দিনের একটি নতুন ব্লগ নিয়ে আমি বনশ্রী তোমাদের সামনে হাজির হলাম। দেখতে দেখতে দুটো দিন পার করেই দিলাম। তো এইবার তো ছুটির ঘন্টা বাজার সময় হয়ে গেছে, আজকেই চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে দিদি ডাক্তার দেখাতে যাবে, তো তাই আজকে আর যেতে পারলাম না, আগামীকাল যাব। তোমাদের দাদাভাই আজকে রাতে আসবে, আমাকে কালকে নিয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালের আশিবাসি কাজ কমপ্লিট, চা খাওয়াও হয়ে গেছে। ওইদিকে মা চা খেয়ে বাইরে বসেছে, আর আমি একটু বাইরে এসে ব্লগটা শুরু করলাম। ওইদিকে দিদি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছে, আর এইদিকে বাবু বসেছে আঁকতে। তবে আজকে আর জামাইবাবুর অফিস নেই, আজকে দিদিকে নিয়ে যাবে ডাক্তারের কাছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে ও রান্নাটা করে নিচ্ছে, ওরাও খেয়ে যাবে। আর তাছাড়া আমার বাইরের অনেক কাজ আছে, বাইরে নয় আজকে ঘরেরই কাজ করব। আজকে করব ঘরগুলো পরিষ্কার করব। আসলে দিদিরা তো একটা রুমে থাকে আর একটা রুম খালি পড়েই থাকে, তো ওই রুমটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তো প্রচুর নোংরা হয়ে ধুলো জমে আছে। আর যেহেতু আমাদের বাড়ি একদম রাস্তার ধারে, তো তার জন্য না নোংরাটাও প্রচুর হয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করে দিই। যখন সব কিছুই পরিষ্কার হলো, তো এই ঘরটা কেন বাকি থাকে। তো দেখো কতটা পরিমাণে ঝুল ফাঁদ হয়েছে। আর একজন আসে মাঝে মাঝে, ওই যে দিদি আসে বাসন ধুতে, তো তার মাকে বললে এসে ওইগুলো ঝাড়পুছ করে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু সেও এখন অসুস্থ, তো তার জন্য সে আসতে পারে না, নাহলে তাকে বললে সে এসে ঝাড়পুছ করে সমস্ত গুছিয়ে দিয়ে যায়। আসলে কি বলতো, একটানা এখানে থাকলে তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, কিন্তু যেহেতু দিদি একটানা তো থাকে না, কখনো এখানে থাকে কখনো শ্বশুরবাড়িতে থাকে। আর এগুলো সব বাবুর পুরনো বছর, মানে আগের বছরের সমস্ত বইপত্র এখানে পড়ে আছে। দিদিদের যখন বাড়ি তৈরি হয় তখন বাড়ি ভেঙে দিয়েছিল, তখন সমস্ত জিনিস এখানে নিয়ে এসে রাখা হয়েছিল। তো তারই মধ্যে পুরনো কিছু জিনিস, বাবুর পুরনো বই খাতা এগুলো থেকে গেছে, আবার নতুনও কিছু আছে, তো সেইগুলো সমস্ত আমি নামিয়ে নিলাম। আর এখন দেখো এই যে ডান্ডাটাই করে এখন ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো ঝুল আমি তো আমার এই ডান্ডায় ফান্ডায় হয় না, কারণ আমার ওই ঝাঁটা দিয়ে, নারকেলের ঝাঁটা দিয়ে ঝাড়তে বেশ ভালো লাগে। কিন্তু দিদি বলল যে এই নারকেলের ঝাঁটাই করে ঝাড়লে প্রচুর ধুলা উড়বে, আর ওখানে রান্না করছে, আর যেহেতু এখানে জানালাটাতে কোনো পাল্লা নেই, শুধু গ্রিলটা বসানো আছে, তো ধুলা উড়বে, তো সেই জন্য বললো যে তুই এটা করেই আস্তে আস্তে করে ঝুলগুলোকে ঝাড়। তো এই ডান্ডাটা নিয়ে এখন আমি ঝুল ঝাড়তে শুরু করে দিয়েছি।
দেখো বন্ধুরা, এটা মোটামুটিভাবে পরিষ্কার করা হয়েছে। ঝুল ফাঁদগুলো আমি ঝেড়ে দিয়েছি। এইবারে সমস্ত জিনিসগুলো সাজিয়ে রাখার পালা।
তো এই যে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। বেটু বেটু তোমার বইগুলো আবার ঠিক করো, কোনগুলা এবছর কোনগুলো পরের বছর। নাও পরে আঁকবে বাবা, চলো চলো পরে আঁকবে, চলো। খুব আঁকায় মন দিয়েছে। কতগুলো আঁকা হলো? দুটো। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর আমার বাবু আঁকছে। চলো আঁকা হয়ে গেছে, এবার কালার করছে। চলো।
তো এই যে দেখো যেগুলো পুরনো বই খাতা সেগুলোকে বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি, আর যেগুলো বাবুর লাগবে সেগুলো আমি আলাদা আলাদা করে রাখছি। তো ছোটো থেকে দিদি কিন্তু, মানে দিদি বা জামাইবাবু দুজনেই ছেলেকে উপন্যাস পড়ায়, এটা কিন্তু খুব ভালো। শ্রীকৃষ্ণের গল্প, রামায়ণ, মহাভারত, তারপর স্বামী বিবেকানন্দের জীবন কাহিনী, তো ছোট ছোট বই দেখছি অনেক কেনা আছে তো বাবুর জন্য। তো তারপরে যে দেখো শুধু খেলনাগুলো দেখো, মনে হয় 15 থেকে 20 হাজার টাকার খেলনাই আছে বাবুর। তো এই সমস্ত খেলনাগুলো সব বেশিরভাগ খারাপ হয়ে গেছে, মানে অনেকগুলো গুটি আছে, অনেকগুলো নেই। এই যে দাবা, তারপর চাইনিজ চেকার, তারপরে এই যে গাড়িগুলো। তো আমি বাবুকে বললাম, বাবু আমাদের আরও একটা ছোট রুম আছে, তো সেটা আগে রান্না হতো যখন আমরা সবাই ছিলাম তখন সেটা রান্নাঘরই ছিল, আমাদের রান্না হতো। তো এখন তো আর ব্যবহার হয় না। তো বললাম যে সেখানে গিয়ে রেখে দিচ্ছি। তো না, সে তো কিছুতেই আমাকে রাখতে দেবে না, না তুমি আমার এখানেই রেখে দিয়ে যাও। তো তার জন্য দেখো এখন এই যে ব্যাগে ব্যাগে করে আমি এই সমস্ত ব্যাগে যা কিছু আছে সব খেলনা আছে তার। তো এই খেলনাগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, সে আমাকে বাইরে রাখতে দিবে না, না তুমি আমার সব এখানেই রাখো। মানে ক্লাস 7-এ পড়ে, এখনও ছেলে মানুষই গেল না, এখনও পর্যন্ত তার খেলনা চাই, খেলনা নিয়ে খেলা চাই, আর তার খেলনাতে কাউকে হাত দিতে দেবে না। তো এই যে দেখো সমস্ত জিনিসগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এই ব্যাগটার মধ্যে আছে সমস্ত আর্ট পেপার, সব ড্রয়িংয়ের জিনিসপত্র আছে, তো সেগুলোকেও গুছিয়ে রেখে দিলাম। আর এই যে তাকে সমস্ত বইগুলোকে গুছিয়ে রেখে দিলাম। পড়ার বই খুব কমই আছে, আর বাকি যেগুলো ছিল বেশিরভাগ সবই পুরনো, মানে গত বছরের বইগুলোই ছিল, সেগুলো সব বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছি। আমার বাবার বাড়িতে যে জায়গা বা ঘর বাড়ি আছে তাতে করে একটা পরিবার সুন্দরভাবে থাকতে পারবে। তো সেটা আমরা বনে বনে আলোচনা হই যে মায়ের অবর্তমানে তখন এই জায়গা বা এই ঘরের কী অবস্থা হবে। দেখতেই পাচ্ছ ব্যবহার না করার জন্য কত নোংরা, ঝুল, ফাঁদ, এই সমস্ত জিনিস, মানে যে কোনো জিনিস ব্যবহার না করলে সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আর আমাদের কোনো বোনেরই ইচ্ছে নেই যে এই বাড়িটা কাউকে বিক্রি করে দেওয়ার, বা ভবিষ্যতের কথা বলছি যে জায়গাটা বিক্রি করে দেওয়ার, এটা কিন্তু আমাদের কোনো রকম কোনো ইচ্ছে নেই। কারণ আমরা এটা মানে আমাদের মনেরই যে আমাদের বাবার বাড়ির জায়গা বলতে পারো আর যে বাড়ি বলতে পারো, এটা আমাদের স্মৃতি, বা হয়তো কখনো মন গেল তখন হয়তো সব বোনরা এসে এখানে কিছুদিন কাটিয়ে গেলাম। তো তার জন্য এই জায়গাটা ভবিষ্যতে বিক্রি করার মতো কোনো রকম কোনো আমাদের ইচ্ছে নেই।
তবুও দিদি আছে, এটিই রক্ষে। আর দিদি আছে, এখনই তো দেখতে পাচ্ছ যে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কিন্তু ঘর বাড়ি নষ্ট হতে থাকে। আর যেহেতু দিদি এখন আছে বলেই যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন দিদি আছে বলেই থেকেছে। এবার দিদি যখন চলে যাবে ওর শ্বশুর বাড়িতে, মানে যেহেতু এখনও পর্যন্ত ওদের বাড়িটা কমপ্লিট হয়নি, তো তার জন্যই দিদি আছে এখানে। তো তোমরা তো দেখলেই যে দিদি বাড়িটা কত বড়, তো এত বড় বাড়ি ছেড়ে কি আর এখানে থাকবে? এখানে হয়তো আর থাকবে না, আর বেশি দিন বাকিও নেই ওদের বাড়ি কমপ্লিট হতে। তো বাড়ি কমপ্লিট হয়ে গেলে ওখানে চলে যাবে। তখন কিন্তু মানে মা যতদিন থাকবে তখন পরিষ্কার, ততদিন পর্যন্ত তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বা একজনকে বলা আছে সে এসে সমস্ত কাজ করে দিয়ে যাবে। কিন্তু তারপরে মায়ের অবর্তমানে তখন কি হবে, এগুলো নিয়ে আমরা না অনেক মানে চিন্তা হয়, মন খারাপও করে। তো যাই হোক, মানে আমার তবে খুব ভালো লাগে আমার বাবার বাড়ির এই জায়গাটা, কারণ কি বলো তো, খুব নিরিবিলি, মানে একটাই বাড়ি, নিজের মতো করে থাকা যায়, কাজ করা যায়। এখানে কোনো রকম কোনো মানে একটা যে কম্প্রোমাইজের ব্যাপার আছে সেরকম ব্যাপারটা না। আর আমাদের বাড়িতে তো দেখেছো একটা বাড়ির মধ্যে এতগুলো মানুষ থাকি, সেখানে কিন্তু নিজের মতো করে থাকা যায় না, নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেও সাজিয়ে গুছিয়ে রাখা যায় না। কারণ আমি চাইলেও হয়তো অন্য কেউ চাইবে না, বা আমাদের যেহেতু একসাথে এতগুলো মানুষ, আর সেই দিক থেকে দেখতে গেলে জায়গা অনেক ছোট, তো তার জন্য মানে একটু অসুবিধা তো হয়। তো এখানে এসে কাজ করতে বা থাকতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো তাই দেখো এখন এই যে ঘরটা আমি মুছে নিচ্ছি, ঘর ঝাড়ফুঁক জিনিসপত্রগুলো সমস্ত গোছানো হয়ে গেছে, আর বেড কভার টভার সব কিছু বের করে দিয়েছি, তো ওগুলো কাচবো। তো তার আগে ভাবলাম যে ঘরটা মুছে দিই, মুছে দিয়ে তারপর কাচতে যাব। দিদি ওরা তো চলে গেল ডাক্তার দেখাতে, আর বাবু ওখানে বসে বসে খেলছে, ফোনটা নিয়ে সে গেম খেলছে, আর আমি আমার কাজ করছি।
মাটির বাটি নিয়ে দাও তো।
আজকে জানো তো আমার এই যে নতুন নাইটিটা ছিঁড়ে গেল, ওই ঘর পরিষ্কার করতে গিয়ে ট্রাঙ্কের কোনাটাতে লেগে গিয়ে পুরো ছিঁড়ে গেল নতুন নাইটিটা। তো সেটাই দিদিকে বলছি যে আমার নতুন নাইটি ছিঁড়ে গেছে, তুই আমার নাইটি কিন্তু কিনে দিবি। কিন্তু দিদিকে মজা করেই বলছিলাম। তো যাই হোক, এখানে দেখো সে সমস্ত বেড কভারগুলো বের করে রেখেছিলাম, তো সেগুলো এখন এই যে জাঁকিয়ে দেবো। আর এই যে দেখো নতুন নতুন দুটো সায়া, দিদির দুটো সায়াকেই ইঁদুরে পুরো কেটে দিয়েছে, কেটে একদম মানে কুচি কুচি করে দিয়েছে, মানে যেখানে সেখানে কুচি কুচি করে দিয়েছে। তো এগুলোকেও কেচে নিচ্ছি, যেহেতু ধুলো হয়ে গেছে তো তার জন্য।
একটা সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন। কেউ পায়, আবার কেউ পায় না, আবার কেউ পেয়ে হারায়। জানো তো বন্ধুরা, কিছু কিছু মেয়ে আছে যাদেরকে বেশি ভালোবাসা দিলে তারা আবার মাথায় চেপে বসতে চায়। তো তেমনই কিছু একটা ঘটনা ঘটেছে, তো যাই হোক সেটা আর বললাম না। তো তারপর দেখো স্নান ধান সেরে চলে এসেছি, আর মাকে বললাম একটু চুলটা আঁচড়ে দিতে। তো গতকাল তো চুলটায় শ্যাম্পু করেছিলাম, তো তারপর থেকে না চুলটায় চিরুনিই দেওয়া হয়নি। আর আমার মা কিন্তু খুব সুন্দর চুলের জোটা ছাড়িয়ে দেয়, তো তাই মাকে বললাম আস্তে আস্তে করে তুমি আমার চুলের জোটাটা ছাড়িয়ে দাও। তো মা চুলের জোটাটা ছাড়িয়ে দিচ্ছে। এখনও পুজো বাকি আছে, পুজো করব। পুজো করার পর তারপর বাবুকে খেতে দেবো, মাকেও খেতে দেবো।
তো চলো স্নান ধান সেরে তো চলে এসেছি, আর ঘরটার এখনও ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ বেড কভার টভার সব কিছুই কেচে দিয়েছি। আর এই খাটটা অনেক বড় তো, মানে দুটো খাট জয়েন করা আছে, তো তার জন্য মানে ওই একটাই বেড কভার। তো বেড কভারটা এখনও শোকায়নি, এই তো কাচলাম, এখন পুজো করব, পুজোটা বাকি আছে। তো চলো পুজোটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর তারপর মাকে খেতে দেবো, বাবুকে খেতে দেবো। একটা 10 হয়ে গেল বাবাই। বেটু আমি পূজাটা করে নিই, তারপর তোমাকে খেতে দেবো। তুমি চান করে নিয়েছো তো বাবা? হ্যাঁ তাহলে ঠিক আছে। পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে পুজোর জায়গাটাও আজকে গতকাল তো পরিষ্কার করে দিয়েছিলাম, আর আজকে এই যে পেপারগুলো বিছিয়ে দিয়েছি, এখানেও পুজো করে নিয়েছি। সমস্ত ঠাকুরকে সুন্দর করে পুজো করে নিয়েছি। তো চলো এবার বাবুকে খেতে দেবো, অনেকটাই দেরি হয়ে গেল। বেটু চলো আসো বাবা।
তুমি খাবে?
হুম হুম খাবো।
তুমি?
তোমার মায়ের তো আসতে দেরি হবে।
আর মাসিমণি, মা বলছিল যে মায়ের যে শাড়িটা বাইরে আছে না, ওগুলাকে ভিতরে খাটে তুলে রেখে
হুম হুম
তো এই যে দিদি পটল
দিতে।
হ্যাঁ তুলে রেখে দেবো, খেয়ে খেয়ে দিয়ে তুলে রেখে দেবো।
ভাজা করে রেখে দিয়ে গেছিলো, তো আমাকে বলেছিল পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাতে।
খেয়ে দিয়ে নয়, ওইদিকে বলছে কুকুর বৃষ্টি হচ্ছে, এদিকে নিয়ে আসতেছে।
তো এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছে, আর হয়েছে কুঁদরি ভাজা আর ডিমের ঝোল।
আসুক না, আসেনি, আসার আগে আমি ঠিক তুলে নেবো।
এই ছিল আজকে দুপুরের আমাদের মেনু।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে তারপর ঘরটা গোছালাম, ফাইনাল লুক দিলাম, সমস্ত বেড কভার, বালিশের কভার, তারপর জানালার পর্দাগুলো সমস্তগুলোই লাগিয়ে দিলাম। তো তারপরে যে দেখো বাইরটায় এসে বসেছি, ঘর ঝাড় দেওয়া সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। দিদিরাও চলে এসেছে, দিদিরা এসে এখন ঘুমোচ্ছে। তো আমি বাইরটাতে এসে বসেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।